মুক্তি মৃত্যুর পরে নয়। মুক্তি মানে বেঁচে থাকা, মুক্তি মানে আনন্দ শুধুই বাঁধ ভাঙা, মুক্তি মানে যাযাবর বাঁধন হারা, মুক্তি মানে এক ঘুড়ি সুতো ছেঁড়া। নমস্কার বন্ধুরা, হিন্দু বা সনাতন ধর্মদর্শনে মুক্তিকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। যদিও বর্তমানে পৃথিবীতে প্রচলিত অন্যান্য ধর্মের মতো সনাতন বা হিন্দু ধর্মেও স্বর্গের স্থান আছে, তবে তা মুক্তির থেকে নিচে। স্বর্গ মানে ভোগ, স্বর্গ মানে কল্পনার থেকেও বেশি স্বাচ্ছন্দ্য, কিন্তু স্বর্গে মুক্তির সমান সুখ নেই। স্বর্গে যেতে হলে আপনাকে আগে মরতে হবে, কিন্তু মুক্তির জন্য আপনাকে মরতে হবে না, বেঁচে থাকতে হবে। আসুন এবার স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ মুক্তি কি তা জানি। মুক্তির বিপরীত শব্দ হল বন্ধন বা বাধা। মানুষ যখন কোনো কিছুর দ্বারা বাধা থাকে না, তখনই সে মুক্ত। তবে এ বাধা বা বন্ধন কোনো শারীরিক বন্ধন না, এ বন্ধন মানসিক বন্ধন। একে বন্ধন বলাও হয়তো ভুল হবে, তার কারণ আমাদের মনকে কেউ কোনো কিছু দিয়ে বেঁধে রাখেনি। আমরাই কল্পনার দ্বারা বা অজ্ঞানের দ্বারা কোনো কিছু ধরে রেখেছি। মুক্ত হতে হলে এই বিষয়গুলোকেই ছাড়তে হবে এবং সেটা নিজেকেই করতে হবে। কেউ আমাদের বন্ধন খুলে দেবে না, তার কারণ কেউ আমাদের বেঁধে রাখেনি। যেহেতু আমরাই ধরে রেখেছি, তাই আমাদের ধরে থাকা বিষয়গুলোকে ছাড়তে হবে, তবেই মুক্তি। এখন প্রশ্ন হলো যে আমরা ঠিক কি কি বিষয় ধরে রেখেছি যেগুলোর জন্য আমরা বদ্ধ হয়েছি, যার জন্য আমরা মুক্ত হতে পারছি না? আমরা এত ভুলই বা কেন করি? এর উত্তর হলো, আমরা আমাদের নিজের স্বরূপকে ভুলে গেছি বা স্বরূপ সম্পর্কে অবগত নয়, তাই সংসারের বিভিন্ন বিষয় এবং সম্পর্ককে ধরে রেখেছি। আমরা ভুল পরিচয় নিয়ে বেঁচে আছি এবং সেই মতো কর্ম করছি আর ফলস্বরূপ দুঃখ ভোগ করছি। আমরা কেউ নিজেকে পুরুষ ভাবছি, কেউ নারী ভাবছি, কেউ স্বামী, কেউ স্ত্রী, কেউ ব্যবসায়ী, কেউ চাকুরিজীবী, কেউ বা কৃষক, এবং সেই মতো লক্ষ্য স্থির করে কর্ম করছি। ব্যর্থ হলে দুঃখ পাচ্ছি। কিন্তু আমরা তো প্রকৃতপক্ষে কেউই নারী, পুরুষ, স্বামী, স্ত্রী, বাবা, মা, ভাই, বোন, বন্ধু নই। এমনকি আমরা মানুষও না। মানুষ হলে আমাদের মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। আমরা শুদ্ধ বুদ্ধ চৈতন্য, যার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। আমি সর্বত্র বিরাজমান চেতনা, মন, বুদ্ধি, অহংকার আমি নই। বুদ্ধি এবং অহংকার আমার থেকেই সৃষ্টি হয়। যেমন ইলেকট্রিক শক্তি থেকে আলো উৎপন্ন হয়, কিন্তু আলো ইলেকট্রিক নয়, তেমনি চৈতন্য দ্বারা বুদ্ধি জন্ম নেয়, বুদ্ধি চৈতন্য নয়।
আমি সর্বত্র বিরাজমান, আমি সমস্ত দেহে আছি, আমি পশুর মধ্যে আছি, আমি পাখির মধ্যে আছি, আমি কীটপতঙ্গের মধ্যে আছি, আবার আমি কোনো দেহ ছাড়াও নিরাকার রূপে আছি। আমার ভাই নেই, বন্ধু নেই, আমার মা নেই, বাবা নেই, আবার আমিও কারো ভাই নয়, বন্ধু নয়, মা নই, বাবা নয়। আমি শুদ্ধ চৈতন্য। ব্যাস, এটাই আমার পরিচয়। আমার নিজের এই পরিচয় মনে রাখতে হবে সব সময়, তাহলেই আমি মুক্ত।